Good morning everyone, welcome to K A Study. আজকে তোমাদের সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের দিন এবং আজকে আমরা দেখব চোদ্দই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এবং প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমাদের মানে প্রতিদিন সকাল ছটার সময় ডিসকাস করা হয়েছে সেগুলোর মধ্যে থেকে বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকে দেখব। তোমাদের স্টার্ট করার আগে বলে দিই, ডাব্লিউবিপি কনস্টেবলের পঁচাশি নম্বরের পুরো ফুল লেন্থ মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে তোমরা দিতে পারবে এবং পিএসসি ক্লার্কশিপের ফুল লেন্থ একশো নম্বরের মক টেস্ট তোমরা রবিবার দিতে পারবে সন্ধ্যা ছটা থেকে আটটা। ডাব্লিউবিপিটা নটা থেকে এগারোটা ঠিকঠাকভাবে র্যাঙ্ক দেখার জন্য নির্দিষ্ট সময় তোমরা মক টেস্টটা দাও। আর এগুলোর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে রাখো। নলেজ অ্যাকাউন্টে গিয়ে সার্চ করে নাও নলেজ অ্যাকাউন্ট এবং ওখান থেকে টেলিগ্রামে জয়েন করে নিলে তোমরা এই ফ্রি মক টেস্টগুলো সবাই দিতে পারবে। আর কে স্টাডি চ্যানেলে তোমাদের এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সটা সাতটার সময় প্রত্যেক দিন হয়, আর বাকি দিন সাতটার সময় তোমাদের সোম থেকে শুক্র আমি স্ট্যাটিক জিকের ক্লাস তোমাদেরকে করিয়ে থাকি। আর মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই তিনটে দিন তোমাদের কিন্তু ইংরাজির ক্লাস হয়। যেমন ধরো আজকেও তোমাদের ইংরাজির ক্লাস এখানে হবে, ডাব্লিউবিপি স্পেশাল ইংরাজি ক্লাস। তো সবাই অবশ্যই ফলো করো। আমি এগুলো তোমাদের টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করি, তোমরা যদি এখান থেকে নোটিফিকেশন না পাও ওখান থেকেও পাবে, অথবা কে স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলেও তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। এছাড়া পরিবর্তন ব্যাচ রয়েছে, ডিটেলসে প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদের যদি স্টাডির দরকার হয় তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও। দেখো, যেমন এই সপ্তাহের প্রথম প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোন বলিউড অভিনেতা লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড পেতে চলেছেন? লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড পেতে চলেছেন অমিতাভ বচ্চন, তোমরা ছবি দেখেই বুঝতে পেরে গেছো সবাই। লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার যদি আমরা দেখি, এটা ট্রাস্ট আর মঙ্গেশকর পরিবার দু হাজার বাইশ সালে ভারতরত্ন এবং স্বরা কোকিলা প্রয়াত লতা মঙ্গেশকরের স্মরণে শুরু করেছিল। লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার হচ্ছে এমন একটা বার্ষিক পুরস্কার যেটা জাতি, এর জনগণ এবং সমাজে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এমন কাউকে প্রদান করা হয়। দু হাজার বাইশ সালে এই পুরস্কারটা প্রথম পেয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর দু হাজার তেইশ সালে এই পুরস্কারটা দেওয়া হয়েছিল গায়িকা আশা ভোঁসলেকে। লতা মঙ্গেশকরের বাবা দীননাথ মঙ্গেশকরের বিরাশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মুম্বাইতে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশে অমিতাভ বচ্চনকে এই পুরস্কার দেওয়া হয়। ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এর নতুন পরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিচারপতি অনিরুদ্ধ বসু ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির নতুন পরিচালক বা ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি উনিশশো তিরানব্বই সালে সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট আঠেরোশো ষাটের অধীনে একটা স্বাধীন সোসাইটি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। সম্প্রতি কোন রাজ্যে বিহু ঢোল জিআই ট্যাগ পেয়েছে? দেখো বিহু ঢোল এটা জিআই ট্যাগ পেয়েছে কোথায়? আসামে। ভারতের যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন লিন্ডি ক্যামেরন।
ভারত কোন দেশের সাথে দাস্তলিক যৌথ সামরিক মহড়ার আয়োজন করেছে? দাস্তলিক নামে যৌথ সামরিক মহড়া ভারতের সাথে হচ্ছে তোমার উজবেকিস্তানের। এটা পনেরোই থেকে আঠাশে এপ্রিল, এটা তোমার কিন্তু দু হাজার চব্বিশের পনেরোই এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত হচ্ছে উজবেকিস্তানের তেরমেজ জেলায়। কে দু হাজার চব্বিশ John Dirks Canada Gardner Global Health অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? এই অ্যাওয়ার্ড পেয়েছেন ডাক্তার গগনদীপ কং। ভারতের ডাক্তার গগনদীপ কং বিশ্বব্যাপী স্বাস্থ্য গবেষণায় তার কৃতিত্বের জন্য দু হাজার চব্বিশ John Dirks Canada Gardner Global Health অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এটা সবচেয়ে স্বীকৃত বিশ্ব স্বাস্থ্য পুরস্কার। প্রথম ভারতীয় মহিলা ইনি, এই ডাক্তার গগনদীপ কং, যিনি এই পুরস্কার পেয়েছেন। সম্প্রতি কোন রাজ্যের ক্রোচেট লেস জিআই ট্যাগ পেয়েছে? দেখো, এটা তোমার অন্ধ্রপ্রদেশের একটা প্রোডাক্ট। এই ধরনের ক্রোচেট লেস দিয়ে এই ধরনের এত কিছু সব সামগ্রী এখানে বানানো হয় এবং এই সমস্ত কিছু এখানে জিআই ট্যাগ পেয়েছে। নেক্সট, প্রথম কোন ভারতীয় সন্ন্যাসী আমেরিকান প্রেসিডেন্টস ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন? Acharya Lokesh Muni American President's Volunteer Award দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছে। পুরস্কারটা এমন ব্যক্তিদের দেওয়া হয় যারা মার্কিন যুক্তরাষ্ট্রে কমপক্ষে পাঁচশো ঘন্টা স্বেচ্ছাসেবা প্রদান করেছেন এবং যাদের কাজ সম্প্রদায়গুলোকে ইতিবাচকভাবে প্রভাবিত করেছে, তাদের আশেপাশের লোকদের অনুপ্রাণিত করেছে। জনকল্যাণ আর মানবতার জন্য আচার্য লোকেশ মুনির অবদানের স্বীকৃতি স্বরূপ এই পুরস্কার। সম্প্রতি সিবিআই এর যুগ্ম পরিচালক পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সিবিআই এর যুগ্ম পরিচালক পদে নিযুক্ত হয়েছেন Anurag Kumar. National Housing Bank এর ম্যানেজিং ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জয় শুক্লা। দু হাজার তেইশ এসিএম এএম টিউরিং অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? আভি উইগটারসন। কম্পিউটার বিজ্ঞানে অবদানের জন্য প্রদান করা এটা একটা সম্মাননা টিউরিং অ্যাওয়ার্ড। সম্প্রতি কোন রাজ্যের রোগান ক্রাফট জিআই ট্যাগ পেয়েছে? রোগান ক্রাফট কোথাকার প্রোডাক্ট রিসেন্টলি জিআই ট্যাগ পেয়েছে? দেখো, এটা গুজরাটের একটা প্রোডাক্ট, জিআই ট্যাগ পেয়েছে রিসেন্টলি। সম্প্রতি প্রকাশিত বিশ্ব সাইবার অপরাধ সূচকে ভারতের স্থান কত? বিশ্ব সাইবার অপরাধ সূচক world crime world cyber crime ইন্ডেক্সে ভারতের স্থান রয়েছে দশ এবছর। শীর্ষে রয়েছে Russia, second Ukraine, third China. সম্প্রতি হার্ভার্ড ইউনিভার্সিটি কাকে South Asian person of the year হিসাবে নির্বাচিত করেছে? অবন্তিকা বন্দনপু। কেন্দ্রীয় সরকার কাদেরকে তিন বছরের জন্য ইউজিসির সদস্য হিসাবে নিযুক্ত করেছে?
শ্রীধর ভেম্বু আর আশিস কুমার চৌহান। চেয়ারম্যান মমিদালা জগদীশ কুমার, সদর দপ্তর নিউ দিল্লি। দু হাজার তেইশ চব্বিশ Indian Super League Shield champion হয়েছে কোন দল? মোহনবাগান এসজি। মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচ জিতে আইএসএল এর লিগ চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান এসজি। এই মোহনবাগান সুপার জায়ান্ট সাধারণত মোহনবাগান নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত একটা ভারতীয় অ্যাসোসিয়েশন ফুটবল ক্লাব, আঠেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত আর এশিয়ার প্রাচীনতম ফুটবল ক্লাবগুলোর মধ্যে একটা। কে প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে পাঁচশোটা টি টোয়েন্টি ছক্কা মারার রেকর্ড করেছে? পাঁচশোটা টি টোয়েন্টি ছক্কা মারার রেকর্ড করেছে recently Rohit Sharma. Batters with five hundred or more sixes in T twenty cricket match, এক হাজার ছাপান্ন ক্রিস গেলের রয়েছে, আটশো ষাট কিরেন পোলার্ড, ছশো আটাত্তর অ্যান্ড্রে রাসেল, পাঁচশো আটচল্লিশ কলিন মুনরোর রয়েছে, আর পাঁচশো not out Rohit শর্মার রয়েছে, সরি পাঁচশো রোহিত শর্মা, হ্যাঁ পাঁচশো রোহিত শর্মা, ঠিক আছে। ফিনটেক ফার্ম ভারত পের চিফ এক্সিকিউটিভ অফিসার পদে কে নিযুক্ত হয়েছে? নলিন নেগি ফিনটেক ফার্ম ভারত পের সিইও হিসাবে নিযুক্ত হয়েছে। আশনি গ্রোভার প্রতিষ্ঠাতা শাশ্বত নাকরানি আর ভাবিক কোলাদিয়া, এরা সবাই হচ্ছেন প্রতিষ্ঠাতা এটা ফিনটেক ফার্ম ভারত পে, আর চেয়ারম্যান রজনীশ কুমার। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের তালিকায় দিল্লি বিমানবন্দরের স্থান কত? দিল্লি বিমানবন্দরের স্থান হচ্ছে tenth. Airports Council International World সম্প্রতি বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের তালিকা প্রকাশ করেছে। Top ten airports in the world ranked in A C I list যদি আমরা দেখি, প্রথমে রয়েছে Hartsfield Jackson Atlanta International Airport, Dubai International Airport, Dallas Fort Worth International Airport, London Heathrow Airport, Haneda Airport Tokyo, I G I Delhi air. Next, কোন দেশ সম্প্রতি প্রথমবারের মতো সি ডোম প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে? সি ডোম প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করলো রিসেন্টলি ইসরায়েল। কোন দল আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দলীয় স্কোরের নিজের রেকর্ড ভেঙেছে? সানরাইজার্স হায়দ্রাবাদ। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে দুশো সাতাশি উইকেটে তিন রান করে নতুন রেকর্ড করেছে। এর আগে দুশো সাতাত্তর তিন রানে রেকর্ড করেছিল, সেটাকে ভেঙে দুশো সাতাশি বাই তিন, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক সাহিত্য পুরস্কারে কে ভূষিত হয়েছে? আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার কে পেয়েছে? মমতা জি সাগর। কন্নড় কবি মমতা জি সাগরকে দু হাজার চব্বিশ সালে বিশ্ব লেখক সংস্থা দ্বারা সাহিত্যে তার অবদানের জন্য বিশ্ব সাহিত্য পুরস্কারে সম্মানিত করা হয়েছে। দু হাজার চব্বিশ মন্টে কার্লো মাস্টার্স থাউজেন্ড পুরুষ একক বিভাগে কে জিতেছে?
স্টেফানোস সিৎসিপাস, ইনি গ্রিসের প্লেয়ার, গ্রিসের tennis player. Knife Meditations After an Attempted Murder শিরোনামে আত্মজীবনী লিখেছেন কোন লেখক? সালমান রুশদি। পশ্চিম নিউ ইয়র্কের একটা বক্তৃতা হলে মঞ্চে বক্তৃতা দেওয়ার সময় বুকার বিজয়ী ঔপন্যাসিক সালমান রুশদিকে ছুরিকাঘাত করা হয়। সেই আক্রমণে তিনি একটি চোখ হারান এবং বাম হাতে গুরুতর আঘাত পান। Knife Meditations After Attempted Murder বইটা তার উপর হামলা নিয়ে লেখা একটা স্মৃতিকথা। তারপরে দেখো, শেখ আহমদ আবদুল্লাহ আল আহমদ আল সাবা কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? কুয়েতের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমেদ আল সাবা। World future energy summit দু হাজার চব্বিশ কোথায় আয়োজিত হচ্ছে? আবুধাবিতে। কোন দক্ষিণী অভিনেতা ওয়েলস ইউনিভার্সিটির তরফ থেকে ডক্টরেট উপাধি পেয়েছেন? রামচরণ। ভারতের প্রথম কোথায় হাইব্রিড পিচ তৈরি করছে বিসিসিআই? ধর্মশালায়। কোন দেশে বিশ্বে প্রথম মেনিনজাইটিসের ভ্যাকসিন লঞ্চ করা হয়েছে? নাইজেরিয়াতে করা হয়েছে এটা। মেনিনজাইটিস হচ্ছে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কর্ডকে আচ্ছাদিত প্রতিরক্ষামূলক ঝিল্লির একটি প্রদাহ। সাধারণত সংক্রমণের কারণে হয়, প্রায়শই ভাইরাল বা ব্যাকটেরিয়া, ছত্রাকের সংক্রমণ, পরজীবী বা নির্দিষ্ট ওষুধ বা অটোইমিউন অটোইমিউন রোগের কারণেও হয়। মেনিনজাইটিসের লক্ষণ যদি দেখি, জ্বর হয়, মাথা ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, আলোর প্রতি সংবেদনশীলতা, বমি বমি ভাব এবং বমি, এগুলো মেনিনজাইটিসের লক্ষণ। তো এই পর্যন্ত ছিল তোমাদের এই সপ্তাহের current affairs, টপ কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন্স তোমাদের সাথে ডিসকাস করলাম। যারা কে স্টাডিতে প্রত্যেক সপ্তাহে সাতটার সময় সকাল, শনিবার সকাল সাতটার সময় এরকমভাবেই ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পেতে পেতে চাও, মানে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট, তারা অবশ্যই আমাদের ka study চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিজেদের বেল আইকনগুলো প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশান তোমাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছবে। আর আমাদের কাছে পেইড ব্যাচে জয়েন করতে চাইলে এই নাম্বারে তোমরা ডিসকাস করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.